গ্র্যানি বাড়িতে নেই, তো আজকে আমরা পুরো বাড়ি ঘুরে দেখব কোথায় কি আছে। চলো দেখা যাক কোথায় কি আছে, সব কিছু ঘুরে দেখব আমরা। এখানে এখানে দুটি ড্রয়ার আছে, ড্রয়ার দুটি চেক দিলাম, কিছুই নেই। গ্র্যানি আজকে বাড়িতে নেই, পুরো বাড়ি খালি। আমরা সব খুঁটিনাটি করে দেখবো আজকে। এখানে আরেকটা জিনিস দেখা বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে এখানে সিক্রেট একটি রুম আছে, আমাদের খুঁজতে হবে সেটা কোনটি কোনটি। এই যে এখানে চাপ দিলে ওটা সরে যাবে। এখানে রয়েছে আমাদের গ্র্যানি, এখানে বন্দি রয়েছে, আমরা দেখতেছি। এটা কি পড়ে আছে এখানে? তাহলে চলো, এখানে দুটি ড্রয়ার আছে, খুঁজে দেখি কিছু আছে কিনা। একটি চাবি আছে, চাবিটি কোন জায়গার হতে পারে? নিচে ফেলে রাখি। উপরে কিছুই নেই আর দেখার মতো। এখানে কি আছে? এটা লুকানোর জন্য পারফেক্ট একটি জায়গা। যখন গ্র্যানি আমাদেরকে তাড়া করবে তখন আমরা এখানে লুকোতে পারবো এভাবে। আপনারা ভয় পেন না, গ্র্যানি আজকে বাড়িতে নেই, আমরা ফাঁকা বাড়িতে। এটা হচ্ছে একটি ওয়াশরুম। তাহলে যাক, আমরা ওই দিকটাই যেতে পারি, ওই দিকটাই যাওয়া যাক। এটা কি? এখানে একটি গোপন কক্ষ আছে, এটা দিয়ে সোজা উপরে চলে গেলাম। গ্র্যানি সবসময় এই জায়গায় একটি ফাঁদ পেতে রাখে, যেখানে আমরা পাড়া দিলে একেবারে নিচে পড়ে যাব। এটা ফেলে দেখি কি হয়। এটা পড়ছে না। তো এখানে একটি বক্স আছে, এখানে চাপ দিলে গ্র্যানির হাত থেকে রক্ষা পাওয়া যায়। এখান থেকে বেরিয়ে গেলাম। এখানে একটি সিক্রেট ডোর আছে, কেবিনও আছে। এখানে ওই সুইচটি ব্যবহার করতে হয়, যেটা এখন নেই, গ্র্যানি বাড়িতে নেই। আর এখানে একটি গোপন রাস্তা আছে, এটা আমরা দু মিনিট পরে দেখি। আগে আমরা একটি কক্ষ রেখে এসেছি, এখান দিয়ে কোথায় যাওয়া যায় দেখি।
এখান দিয়ে সোজা আমরা ওই ঘরটিতে যেতে পারবো। গ্র্যানি উপরে চলে আসলে আমরা ডাইরেক্ট এই ঘরটিতে চলে আসতে পারবো এটার মাধ্যমে। যারা এই গেমটি খেলবে তারা এই ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখে রাখো। আমরা আজ সব কিছু খুঁটিনাটি করে দেখব। এবং আরেকটা জিনিস তোমাদেরকে দেখানি হয়নি, সেটা হচ্ছে এই দেখাবো এখনই, যে গ্র্যানি সবসময় এই জায়গায় একটা ফাঁদ রাখে, যেখানে আমরা পাড়া দিয়ে পরে মরে যাই। তো এখন গ্র্যানি বাড়িতে নেই, তার জন্য এখানে কোনো ফাঁদ নেই। তাহলে চলো নিচে যাওয়া যাক। আর হ্যাঁ, আরেকটা জিনিস ফলো করবে, এই যে এখানে একটি তারের ছোট্ট একটি রশি টানানো আছে, এখান দিয়ে সরলে এই বেলটি বাজে, এই যেটি বাজবে। গ্র্যানি তখনই আমাদেরকে বুঝতে পারে আমরা নিচে এসেছি। এই কক্ষে কি আছে? এখানেও দুটি ডয়ার আছে, এটি দেখা যাক কি আছে এতে। কোড তেমন কিছু নেই, যাওয়া যাক। এটা কি আছে? এটা হাতে নিলাম, এটা এখানে রেখে দিই। আজকে আমরা খেলছি না যেহেতু গ্র্যানি নেই, তো আমরা পুরো বাড়ি খুঁজে খুঁজে দেখছি কোথায় কি আছে। এই যে এটা দিয়ে আপনাদেরকে একটা জিনিস দেখাবো এখন, ভাবছিলাম দেখাবো না, চলেন দেখে আসা যাক। খুবই মজার একটা জিনিস দেখাবো, কেউ ভয় পাবেন না, কেউ ভয় পাবেন না, ভয় পাবেন না বলে দিচ্ছি, কেউ ভয় পাবেন না, ভয় পাবেন না। দেখছেন, কেউ ভয় পাবেন না। আবার হাতে নেওয়ার কোনো ব্যবস্থা আছে না? তাহলে চলো আমরা নিচে ঘুরে আসি। তোমাদেরকে মজা দেওয়ার জন্য এসেছিলাম। চাইলে আমরা এখান থেকে এইভাবে ঝাম দিতে পারবো। আর হ্যাঁ, আরেকটা জিনিস এখানে রয়েছে একটি কুপন বক্স। আপনারা চাইলেও গেমটি খেলার সময় গ্র্যানি আমাদেরকে তাড়া করলে আমরা এখানে লুকাতে পারবো। প্রতিটা জায়গায় একটা কিছু আছে সব করে। তো আমরা এখন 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 নিচে যাই। এই যে এর নিচে আছে গাড়ি, এখান দিয়ে এখানে নামবো আমরা। বক্সটিতে তালা দেওয়া আছে, হয়তো ওই চাবিটি ছিল ওইটাই, আমরা চাবিটি আনি নাই, তার জন্য খুলতে পারবো না। এখানে কিছুই তেমন কিছু নেই। এখানে একটি সিক্রেট ডোর আছে যা আপনাদেরকে এখন দেখাবো। আমরা নিচ থেকে আসি আগে। আর এখানে রয়েছে আমাদের এই যে গাড়িটি, এই গাড়িটি আমাদেরকে, এই গাড়ির সম্পূর্ণ পার্টস পাতি আমাদেরকে খুঁজে এনে তা স্টার্ট করতে হয়। এখানে তিনটি ব্যাটারি আছে। এখানে একটি মজার জিনিস আছে, সেটা আমরা দেখব এখনই। আওয়াজ হলো কি, এখানে কিছু একটা আছে, এটা পড়ে গেছে। দেখেন এই রুম থেকে ধোঁয়া বের হবে। এখন কোনো ধোঁয়া আছে? ধোঁয়া নেই। চলেন একটা জিনিস দেখাই আপনাদেরকে। এখানে অফ আছে, অন করে দিলেই মজার একটি জিনিস দেখতে পারবেন আপনারা। গ্র্যানি বাড়িতে নেই, তাই আজকে আমাদের রাজত্ব এখানে। এটা চলতে থাকুক, আমরা নিচ থেকে ঘুরে আসি। এখানেও একটি গোপন, ওখানেও একটি বক্স রয়েছে। এখানে উপরে এসে আমরা ওই সিক্রেট একটি ডোর, এই যে এখানে, এটা দিয়ে কোথায় যাওয়া যায় চলো ঘুরে আসা যাক। এটি হচ্ছে গোপন কক্ষ। যখন গ্র্যানি তাড়া দেয় তখন এই যে এখানে দুটি পিন রয়েছে, যেটি সংরক্ষণ করতে হয় আমাদের গেমে। এখন দেখি উপরে যাই, এখানে আরো একটি কক্ষ আছে, গোপন কক্ষ। সেটি হচ্ছে না, দেখেন এখানে রক্ত, এটা কি বাবা, এটা আবার লড়ছে। ও মাই গড, এটা আবার লড়ছে। উপরে যাই গিয়ে দেখি সিক্রেট আর কি আছে এখানে। এখানে আরো দুটি বক্স, সরি দুটি ডয়ার আছে এখানে আরো। আমরা একটা জিনিস খেয়াল করছি, এখানে কক্ষ আছে আরেকটি গোপন, এখানে অবশ্যই কিছু আছে। গ্র্যানি থেকে পালানোর জন্য খুবই ভয়ঙ্করভাবে তৈরি করা এই বাড়িটি। আমাদের গ্র্যানি যতটা ভয়ঙ্কর ততটা ভয়ঙ্কর এই বাড়ি। রাস্তা হারাবো না, ভয় পাবো না। এই যে সেই ডোরটি, আমরা যেখানে উপরে গ্র্যানি জীবিত হচ্ছে ভাই, গ্র্যানি জীবিত হচ্ছে। আজকে আমাদের গ্র্যানি বন্দি ছিল, কিভাবে বেরিয়ে গেল? আমরা গ্র্যানিকে বন্দি করে এই ভিডিওটি বানাচ্ছিলাম। গ্র্যানি এভাবে জীবিত হতে পারে না ভাই।